আসসালামু আলাইকুম বন্ধুরা, ShubornaNizam kitchen with Noakhali village ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে আমি কাঁচকি মাছ রান্না করব, এই জন্য আমি সরিষার তেলে পেঁয়াজ কাঁচামরিচ ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ ফ্রাই করে নিচ্ছি। এদিকে আমি রসুন দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ একটু ফ্রাই হয়ে আসছে, এবার রসুনটা দিয়ে দিব। রসুন বাটা রসুন বাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কাঁচামরিচের সাথে রসুনটা মিক্স করে নিব, এই জন্য নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো রসুন পেঁয়াজ কাঁচামরিচ এগুলো ফ্রাই হচ্ছে। এবার আমি একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো আমি পেঁয়াজ কাঁচামরিচ রসুনটা ফ্রাই করে নিচ্ছি। তো এখানে আমার কাঁচামরিচ পেঁয়াজ রসুন এগুলো প্রায় ফ্রাই হয়ে গেছে। এবার আমি হলুদ দিয়ে দিব, হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এবার আমি অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিব, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি মশলাগুলো একটু ফ্রাই করে নিব একসাথে নেড়ে চেড়ে। তো মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা পরিষ্কার করে রাখা কাঁচকি মাছটা দিয়ে দিলাম। কাঁচকি মাছটা এবার আমি মশলার সাথে মিক্স করে নিব, একটু তেলে ফ্রাই করে নিব। মশলার সাথে মিক্স করে নিচ্ছি। কাঁচকি মাছে আপনারা সবসময় একটু হলুদ কম দেবেন। কাঁচকি মাছ না, ছোটো মাছ রান্না করতে গেলে অবশ্যই হলুদ একটু কম দিবেন, কারণ ছোটো মাছটা তেতো হয়ে যায় যদি হলুদ বেশি হয়। তো এজন্য একটু হলুদ কম দিবেন ছোটো মাছ রান্না করার সময়, যে কোনো ছোটো মাছ। এবার আমি টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে আমি মাছের সাথে মশলাগুলো সব একসাথে আবার ভালো করে মিক্স করে নেড়ে ছেড়ে একটু পানি দিয়ে দিব। অল্প পরিমাণে পানি দিব, খুবই অল্প পরিমাণে, কারণ মাছগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, তাই আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। তা আমার মাছটা প্রায় হয়ে গেছে, টমেটো সেদ্ধ হয়ে গেছে, মাছের কালারটা অনেক সুন্দর আসছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো আমি ঝোলটা আরেকটু শুকনো মানে শুকাবো, তো এই জন্য আমি আরেকটু রেখে দিচ্ছি, আর কিছুক্ষণ রাখবো। মাছের কালারটা অনেক সুন্দর আসছে। আসলে মাছটা খাওয়ার সময় সত্যি বলবো যে অনেক অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে রান্নাটা। বিশেষ করে আপনাদের ভাইয়া বলছে, ওর কাছে অনেক ভালো লাগছে। তো এখানে রান্নাটা আমার হয়ে গেছে। আমি এবার ধনেপাতা দিয়ে দিব। রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো কিছুক্ষণ রেখে। তো আমি এখানে ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব মাছের সাথে, আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ফ্লেভারটা পুরো মাছের গায়ে লাগে। তো আমার রান্নাটি হয়ে গেল, এবার নামিয়ে ফেলবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।